শিয়ালদা স্টেশন থেকে পদাতিক এক্সপ্রেস ধরে গ্যাংটকের দিকে রওনা দিয়েছি। তার দেখো আমরা এনজিপিতে নেমে পড়েছি। এখন এখান থেকে আবার শেয়ার গাড়ি ধরে গ্যাংটকে যেতে হবে। গাড়িতে মোটামুটি পাঁচ ঘন্টা আমাদেরকে আবার যেতে হবে। এনজিপিতে যারা এসছো তারা এই সুন্দর এই দৃশ্যটা দেখেছো। তো বাবুকে নিয়ে আমরা একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি এখানে এবং কয়েকটা ছবিও তুলে নিয়েছি। তো চলো এবার শেয়ার গাড়িতে ওঠা যাক।
দেখো প্রায় আঠেরো ঘন্টা জার্নি হয়ে গেছে, এখনও আমরা মানে হোটেলে পৌঁছাইনি। আর আমাদের চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কেমন থাকি।
গাড়িতে পাঁচ ঘন্টা জার্নি করার পরে টোটাল আমরা অনেক কুড়ি থেকে বাইশ ঘন্টা জার্নি করার পরে দেখো অবশেষে পৌঁছেছি গ্যাংটকে। তো হোটেল চ্যাংলু চেন, এই হোটেলটায় আমরা থাকবো। এই হোটেলটার ডিটেলস তোমাদেরকে পরের ভিডিওতে দেব।